হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Malati ভিলেজ লাইফে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন আমি কটা থেকে ভিডিও শুরু করছি জানো? একদম সারাদিনের শেষের দিক। এখন বাজে চারটে পাঁচ। চারটে পাঁচ থেকে আমি মানে বিকাল থেকে ভিডিওটা শুরু করছি, সকাল থেকে ভিডিও শুরু করিনি।
মামা কলা হয়ে গেল দুধ দিয়ে, দুধ দিয়ে কলা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ শুরু করিনি, ভালো লাগছিল না, শরীরটা ভালো ছিল না, শরীরটা এ কদিন খারাপ যাচ্ছে। তোমাদেরকে আমি ছোট ছোট ভিডিও দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ শরীরটা ভালো নেই, তবুও ওই ছোট ছোট ভিডিও দিয়েই সারছি। দিয়ে এই বিকাল থেকে আমি ভিডিওটা শুরু করছি। তো এই বিকাল থেকে রাত পর্যন্ত আমি কি করি না করি সবটা তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর এই দেখো বাবু এখন খাচ্ছে দুধ, একবার খেলো জানো তো, আজকে ভালোভাবে ভাত খায়নিও, ঠিকঠাক ভাত খেলো না। দিয়ে বললো যে হ্যাঁ, তারপরে একটুখানি ভাত খেলো, খেয়ে বলছে মা আমি ইয়ে দুধ খাবো। দিয়ে আবার সেই দুধ করে দিলাম, দিয়ে দুধটা খেলো, খেয়ে একটুখানি ঘুমালো, ঘুমিয়ে আবার এই ঘুম থেকে উঠে বলছে মা আমাকে দুধ খাওয়াও। দিয়ে আবার সেই এই যে দুধ করলাম, এই পিডিয়াশিওর করে দিলাম, দিয়ে খাচ্ছে। ওই দেখো জানালায় দাঁড়িয়ে আছে, খাচ্ছে আর জানালায় দাঁড়িয়ে আছে। এখন দুধ খাচ্ছে আর এত বদমাইশি করছে, ঘরে এই লাইট না বারবার অফ করছে, অন করছে, এই করছে। ওই দেখো ফিউ। আর এই দেখো আমাদের ঘরের রং,
ওই পাউডারটা রাখাও, পাউডারটা
হ্যাঁ বলছে পাউডারটা দেখাও কেমন হয়েছে ঘরের রংটা।
পাউডারটা রাখাও, আমার পাউডারটা দেখাও, পাউডারটা।
আমাদের তো খুব ভালো লাগছে, খুব সুন্দর। আমার ছেলে বলছে চকচক করছে মা। নাও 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 নাও, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। আর চাদরটা বিছানাটা কি করেছে, দুটো বালিশে কভার খুলে দিয়েছে। তারপরে দেখো চাদরগুলো সব কি করে রেখেছে দেখো না, এত বদমাইশি করছে ও আর মেঘা দুজন মিলে। দুপুর ভোর এই এই বিছানাতে মারপিট করছে।
মারপিট আবার কা মা মারপাট করেগা, মারপাট করেগা।
হুম কি এই ভেঙে যাবে।
এই গোটা সব ঘর গোছ গাছ করে রেখেছি সব, যে মানে যেখানকার যার জিনিস সব এত উল্টো পাল্টা উল্টো পাল্টা করে দিয়েছে না, কি বলবো।
টাটা বলে বলে টাটা দে রে।
তাও তো এখনও সব ঠিকঠাক এখনও গোছ গাছ করা হয়নি।
টাটে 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 টাটে
বাবু এরকম করে না কিন্তু, ওই দেখো কি করছে দেখো না, ওই দেখো।
টাটে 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 টাটে।
এ বাবু খাবি তো ওষুধ? আ ওষুধটা খেয়ে নাও, অনেক কিছু খেয়েছি সন্ধ্যে থেকে। এবার বলছে আমার বমি বমি ভাব পাচ্ছে পড়তে পড়তে।
বমি বমি ভাব।
না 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 সরে সরে।
হাগড়া হাগড়া হয়েছে। বাবু পড়াশোনা করছিল, এই দেখো পড়তে বসেছে, দিয়ে বলছে আমার বমি বমি ভাব পাচ্ছে, সন্ধ্যে থেকে অনেক কিছু খেয়েছে। এই যে পড়ছিল হনুমানটা আমার।
ও মা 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 আমাকে ছাত্রীকে ফুটিয়ে দাও।
না না, আরো পড়া বাকি আছে তোমার, আরো পড়া বাকি আছে।
না না, ফুটি দেবা ফুটি দেবা ফুটি দেবা বলে দিলাম।
না কি নিবি কি?
চলা
কোনটা?
এই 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 গো
বেশ, তুই এখানে দাঁড়া দাঁড়া, আমি দেখাচ্ছি।
আমি দিয়ে মুখে শর্ট হয়ে দেবো দেবো বলবো আটা আটা করবো।
না বলো বলো,
করবো, মজা লাগছে।
ভিডিও হচ্ছে ওখানে, বল বল। হেয়ার মানে, হেয়ার মানে হেয়ার, হেয়ার বলো, হেয়ার মানে কি? হেয়ার মানে পোক। বলো হেয়ার মানে, আই মানে, আই মানে, আই মানে, আই মানে, আবার ওরকম করে না, আই মানে, বল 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 বল, পটপট করে বলে দে, এগুলো সবই তো মুখস্থ তোর, পটপট করে বলে দে।
এসে বলবো,
কি করবি, কি করবি কি বল আমাকে।
এসে খেলবো খেলবো।
হ্যাঁ চলে গেল, আর পড়বে না, অনেকক্ষণ থেকে পড়ছে, আর ওর পড়ার ইচ্ছা নাই। বদমাইশি শেষ, এত বদমাইশি হনুমান। চল।